নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে জানাই সুপ্রভাত। তো সকালবেলা বাড়ির প্রভাতী কাজ সেরে আর বসে আছি চেয়ার টেবিলের ওপরে। মুনের বাবাই ছাতাটা নিয়েছে। বাড়িতে সব আত্মীয় স্বজন আসার কথা চলছে, এখন কেউ এসে পৌঁছায়নি। বাবা এসেছে আর আরও আত্মীয় স্বজন আসবে। তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা বাইরেই করেছে এখানে ছাতাটা নিয়ে, কারণ ঘরের ভিতরে তো শর্ট জায়গা আর অন্ধকার, ভালো লাইটেরও ব্যবস্থা নেই। তো সব দিক ভেবে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো। আর শীতের দিনে উনুনে রান্না হবে, টেবিলে বসে খাওয়া হবে, তার মজাটাই আলাদা। এখনো সকালের খাবার কিছু খাওয়া হয়নি। আর বাবা অনেক ভোরবেলা উঠে চলে গেছে বাজারে, আমরা তখন কেউ উঠিনি। উঠে মুনকে বলছে যে দরজাটা খুলে দে, বাইরে যে কাঁচের দরজাটা, এটা বাবা খুলতে পারে না। তো মুন তো উঠিনি অত ভোরবেলা, মুনের বাবা আবার উঠে খুলে দিয়েছে। এখনো বাবা বাজার থেকে বাড়ি এসে পৌঁছায়নি। আর যে মাছ এনেছিল জাগিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো একটাও বেঁচে নেই, সব মরে গেছে যখন এনেছিল।
না, কিছু বেঁচে আছে। আসলে বিষয়টা হলো একটা ছোট বালতিতে করে রাখা হয়েছিল, যার জন্য মাছগুলো চাপে মরে গেছে।
তো যাই হোক, মাছগুলো এখন কাটবো। মরে গেছে, খারাপ লাগছে, অত দূর থেকে নিয়ে এসছে বয়ে, নষ্ট হয়নি, সবে সবে মরেছে। তো মাছগুলো কাটবো, পুরো পর্বটা সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর তুমি এই ছাতাটা টানিয়েছো না, পুরো রোদ্দুরটাই গাঢ় হয়ে গেছে, পড়ছে, গায়ে লাগছে না, মানে উঠোনটা একদম কাভার হয়ে গেছে।
না, রোদ্দুর পড়ছে ঠিকঠাক। হ্যাঁ,
এধারে সাইকেল, গাড়ি, টেবিল, ব্যাস, আর হাঁটার জায়গা নেই। উঠোনটা ক্যামেরার মধ্যে কেমন দেখায় জানি না, উঠোনটা কিন্তু খুব বড় না, ছোট্ট উঠোন আমাদের। আর এই ফুল গাছটা তো একদম ছায়া করে রেখেছে উঠোনটা, দেখেছো? গরমের দিনে ভালো, কিন্তু শীতের দিনে ফুল গাছটা একদম ছায়া করে রেখেছে। ছাতাটা এখন বন্ধ করা যাবে না, না?
না বন্ধ করব না।
এই যে সব কই মাছ, আর এই মাছগুলো মুনের বাবা বাজার থেকে কিনে এনেছিল। এগুলো জাগানো ছিল একসঙ্গে, ছোট্ট বালতিতে ছিল তো মরে গেছে।
আচ্ছা, শোল মাছ তো তিনটে, আর একটা কই?
আর একটা জ্যান্ত আছে বালতিতে। কই মাছ কিন্তু সব মরেনি জানো,
ও কেটে নাও একবারে সব। আর ওই ছোট পাত্রে রাখার কারণে মরে গেছে মাছগুলো, তো বড় পাত্রে রাখলে মাছগুলো মরতো না।
সব মাছগুলো কেটে রাখি। কালকে তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছিল, কাটার সময় পাইনি। কালকে ভেবেছিলাম মাছগুলো সব কেটে রাখবো, কেটে রাখলে সব জ্যান্তই জ্যান্তই টাটকা থাকতো, কিন্তু অনেকটা বিকাল হয়ে গেছিল। আর মুনের নিয়ে আবার টিউশনি চলে গেলাম, আর হয়নি। শীতকালের সময় তো সন্ধ্যা হয়ে গেলে আর জল টল অতটা মাখতে ভালো লাগে না, আর এমনি ঠান্ডাটা লেগে রয়েছে।
বাবা বলছে এক খেমনে আমার এতটা মাছ উঠেছে, তাহলে কতটা পরিমাণে কই মাছ হয়েছে ভাবতে পারছি। এবারে
মাঠের মাছ প্রচুর পরিমাণে ঢুকেছে।
সব জায়গায় কিন্তু এবারে প্রচুর মাছ হয়েছে। আমাদের পিয়ালি তো যারা ধরার কিন্তু প্রচুর মাছ ধরেছে, জাওয়ালা মাছ বলো।
হুম,
আমরা তো মাছ ধরতে যাইনি, সময় হতো না। এবছর ভালোই মাছ হয়েছে। মুনের বাবার প্রিয় মাছ, বেশ অনেকদিন খেতেও পারবে, কিনতে লাগবে না। ও তো এইসব মাছ কেনে বাজারে গিয়ে। এই মাছটা এখনো জ্যান্ত আছে দেখো।
হ্যাঁ ঠিকই বলেছে, আমার এই জাবলা মাছ খুব ভালো লাগে খেতে।
ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি, দিয়ে আর মাছ কাটতে বসে গেছি। বাড়িতে আছি মানে সকাল সকাল একটু খাওয়া দাওয়া করতে হবে। আর বাবাও তো সকাল সকাল খায়
বাবা এখন গেছে পিয়ালিতে, চায়ের দোকানে বসে, হ্যাঁ বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ করছে।
পিয়ালির বাজারে আর কি। কতদিন পর এসছে, এখন কত বন্ধুদের সঙ্গে দেখা হয়, গল্প আড্ডা, কত কথা। এমনি বাবা বরাবরই এখানে থাকতো, ভোর হলেই চলে যেত বাজারে, কেউ উঠতো না।
সে সুন্দরবনে থাকলেও বিনা পানি, নাহলে দয়াপুর বাজারে সকাল ভোর হলেই চলে যায়। অভ্যাস, মানে ঘুম ভেঙে গেলে আর মানে বাড়িতে থাকার নেই।
ওইগুলোই তো ভালো, একটু হাঁটাও হয়ে গেল।
বাবা সারা জীবন হেঁটে যাবে সারা রাস্তায়, কোনো সাইকেল না, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু না, শুধু হাঁটবে।
এখন করে আর পারে না, একটু টোটোই করে আসে, যাওয়ার সময় যায়।
হাঁটতেও পারে, হ্যাঁ হাঁটতে পারে।
বলছি মাথাগুলো ফেলে দেবো তাই বলছি।
যদি খারাপ হয়ে যায় সেটার মাথা নিও না।
ছোটো মাছ অনেক, এগুলো এবছরের মাছ বলো,
হুম, সব নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবে। হ্যাঁ, না ভাজা করে রাখবে, ভাজা করে রাখলে কিন্তু ভালো থাকে মাছ।
ভেজে রাখতে হবে, মরে গেছে না।
হুম
ওই বাবা বলছিল পুঁটি মাছ দিয়ে আর তেঁতুলের টক খাবে, কাঁচা তেঁতুল।
হুম, তাহলে করো।
কাঁচা তেঁতুলের টক এখন বাড়ি করলে Mun তো খাবে, আর ওর তো প্রচুর ঠান্ডা লেগে আছে, ওকে জানতে দিলে হবে না, খাওয়ানো বাবার একার মতো করে দেবো।
হুম
তুমি খাবে কাঁচা তেঁতুলের টক করে?
হুম, করলে খাবো। টক এখন শীতের দিনে খেতে খুব ভালো লাগে,
টক খাওয়াও ভালো মাঝে মাঝে।
উপকার, প্রচুর উপকার।
ওই যে এর ছেলের বাইক
কার ছেলে?
দূরে বাবলুর।
ও হ্যাঁ
এই হাঁসের ডিম
বাবা দেখো কত বাজার নিয়ে এসছে,
হ্যাঁ,
একদম বিশাল বিশাল সাইজের, 5টা নিয়েছি 50 টাকা নিল। আর মেয়ের জন্য আবার ইয়ে নিয়ে আহা এই কটবেল একটু।
ভালো করেছে। কদবেল
আর এই আমার প্রিয় খাবার হচ্ছে এই পালন, দুটারি আবার পালন নিয়ে আসলো। এত কই মাছ করছিস কেন গো?
সব মাছ তো মরে গেছে।
মরে গেছিল,
তা ওই কুটে ফ্রিজে রেখে দাও।
কেটে নিচ্ছি। হ্যাঁ, ফ্রিজে রেখে দিলে থাকবে না, সেই মরে গেছে না, পচে যাবে সব।
এই
হাঁসের ডিমগুলো তো বিশাল, এ কি রাজহাঁসের ডিম নাকি?
তার জন্য দেখো 10 টাকা করে বলে 5টা, আমি যে আরো আনতো সবগুলো নিয়ে নিতাম।
এ তো ডবল কুসুম মনে হচ্ছে।
বাবার এই বাজার করা সত্যি সেরা বাজার, একদম ডিমের সাইজটা দেখো।
এই পাঁচটা ডিম এনেছে সেই মহিলা।
আচ্ছা,
আমি বলছি তুমি 5টা আনলে 10টা আনতে পারলে না, আমি 10টাই সব নিয়ে নিতাম,
আরে ওই ডিম তো 12 টাকা করে বলে আমাদের কাছে।
10 টাকা করে নিল তো।
ভালো হয়েছে ডিমগুলো, একদম বিশাল সাইজ। এখন বাবা এসছে মানে বাবার পরামর্শ নিয়ে রান্না করতে হবে।
আচ্ছা, রান্না পালং শাক দু চারটে কচুরিমুখি দেবে, দিয়ে তুমি মোটামুটি এই কই মাছ দিয়ে মাখা মাখা ঝোল করবে, খুব বেশি লম্বা ঝোল করবে না, বুঝলে?
হুম, আচ্ছা,
আর টমেটো এই দূর ওই পুঁটি মাছে টক খাবো, টক করবা কাঁচাতে তুললে।
এই হচ্ছে বাবার রেসিপি।
হ্যাঁ, এবার তোমরা আর কি করতে চাও করো, আমার এই দুটো রেসিপি হলেই।
সকালবেলা কিছু খেয়েছো নাকি বাজারে?
না, সকালবেলায় চা বিস্কুট খেয়েছি। হ্যাঁ সকাল
একেবারে দুপুরবেলা খাবে না, এখন ভাত খাবে দুটো?
না,
খাবে না? আমার রান্না এক্ষুনি হয়ে যাবে।
মন কোথায়?
মন এখনো ওঠেনি, রাত্রে কাজ ছিল তো ওই জন্য ঘুমোচ্ছে, আমি আর ডাকছি না ওকে।
ঘরে
একটু শরীরটা ইয়ে ফ্রেশ হোক।
রাত্রি ও আমার ঠিলে ঠিলে আমার কানায় এনেছে। আমি বলছি ও তোর ওদিকে একটু শুনে যা।
আর মনে ঠাকুরদা এক জায়গায় থাকে, বাবা এসছে, ও তো আর যাবে না আমাদের কাছে ওই ঘরে।
এই পালন 10 টাকা করে তাড়িয়ে এনেছে, এই 20 টাকার পালন। তাই পালনগুলো, তা ইয়ে পালনগুলো বেশ সাইজই ভালো।
10 টাকা করেই তো নেয়।
পালং শাকটা আমার খুব প্রিয় শাক।
বেল কত?
একটু আগিয়ে দিতে পারতে তোমাদের আপ্যায়নে, তাহলে সবসময় খেতে পারতে।
আমি বাড়ি গিয়ে আবার পালং খেতে পারবো
আমাদের এখানে তো অনেক দিন ধরে খাওয়া হচ্ছে,
হ্যাঁ,
না। না বলছি আমাদের বাড়ি।
পালং শাক প্রায় দিন নিয়ে আসছে,
বাড়ির শাক।
আর তোমার শাড়ি কালকে সময় পেলে না বুঝলে, ওই লাল শাক বলতে যে খানিকটা দেওয়া, আমি বলি আমার আর দিয়ে না, আমি এ পারবো না।
হুম, লাল শাক খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ খাচ্ছে তো, আর মানে বহু জায়গায় দিয়েছে লাল শাক।
ও আচ্ছা,
আর লাল শাকটা খাওয়াও খুব ভালো।
আর কি বলতো, জল আমার মতো তো বইয়ে জল দিতে হয় না,
পাম্পে জল।
মোটর খাটিয়ে দিলাম, পাইপ ধরলি সব শেষ পড়ে যাচ্ছে।
বেল কত
ওই 3টে 10 টাকা।
মাছগুলো সব প্রায় কাটা হয়ে গেছে, আর 2 পিস কই মাছ আছে আর একটা শোল মাছ আছে।
বাবা কিরম বাজার করলো, 3টে 10 টাকা কিনেছে বেল, আমি তো একটা 10 টাকা জানি।
এই যে 3টে 10 টাকা দিয়ে এই পাড়ার এই মিস্ত্রির কাজ করো।
ওই একজন বাড়ির থেকে নিয়ে এসেছিলো, সেই বিক্রি করছে। এখন তো বেল পড়ছে গাছতলায়। আমি আগের দিনকে মাছ আনতে যাচ্ছিলাম, তো দেখি একটা বেল পড়েছে, তাই আমি আর মানে দাঁড়াইনি আমি আর।
বলবেন?
হ্যাঁ, একটা স্কুলের পাশে ওই নতুনহাট বাজারে যে যাই না, তার আগে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপরে পড়েছে, তুমি দাঁড়াওনি?
না, আমি গাড়িটা জোরে ছিল তো আমি চলে গেলাম। আমি বললাম থাক।
এই একটা কই না
ওটা একদম নষ্ট হয়ে গেছে, পড়া গেছে।
না বাদ দাও।
এত কষ্ট করে মাছগুলো বাবা এনেছে, তো মরে গেছে, তো তো রাখলে হবে না, ওই জন্য সব কেটে রাখলাম।
এই
কয়েকটা বেঁচে ছিল, কিন্তু কয়েকটা রাখলেও আবার মরে যাবে,
তো বেঁচে বেঁচে যে কটা ছিল সে কটাও রাখতে পারতে, জল
না না মরে
মরে যাবে আবার।
পাল্টে।
যাবে। বাবা বাজার থেকে এসে আর ঘরে যায়নি। ওখানে চা বিস্কিট খেয়েছো বাজারে?
আর একটু চা করো, আর একটু মুড়ি মাখাও টুপা।
এই মুশকিল,
মুড়ি খাবে না?
সকাল রান্না করে খাওয়া।
তাহলে সকাল সকাল রান্না করো, খাওয়া দাওয়া করবে সকাল সকাল। মন ঘুমের থেকে উঠে ঠাকুরদার পাশে বসেছে। এখন সকালে আমাদের টিফিন হবে।
আমার তো সে এখন ওষুধে দিয়ে ওই যে খারাপ দিয়ে আছে ওষুধের প্যাকেটের বান্ডেলটা নিয়ে আমি ওষুধ খাইনি। আর যদি ওখানে না থাকে তাহলে ব্যাগের পকেটে হয়তো দোকানে দিয়েছে। হ্যাঁ, একটা চকচকের মধ্যে দুদিন আমার ওষুধ দিয়েছে, ওইটা নিয়ে আসো, নিয়ে আসলে আমার আবার প্রেশারের ওষুধ ফুরিয়ে গেছে, ওষুধ নিতে প্রেশারের।
ঠিক আছে, এখান থেকে নিয়ে নেবে।
আরো ওষুধ নিয়ে এসছে ওর খোলে
দুটো দাও।
না, একটা ছোট, তুমি ওই কাগজটা ধরে নিয়ে আসো, প্লাস্টিকটা ধরে নিয়ে আসো ওর ভিতরে।
সকালে চা জল খাবারের ব্যবস্থা, এখানে টেবিলের উপরে বসে সবাই খাওয়া হবে।
আমি এখন ওষুধ খাবো মা, ওষুধ আনছে।
প্রেশারের ওষুধ, প্রেশার
হ্যাঁ, সুগার, প্রেশার, সুগার আর গ্যাস,
প্রেশার, সুগার।
খালি পেটে
হ্যাঁ ওগুলো খালি পেটেই খাই। ওই যে আমি, হ্যাঁ
গরম জল করে দেবো? গরম জল খাবে না ঠান্ডা জল?
বসো, তুমিও বসো।
চলে আছে, নিয়ে এসো।
এই দেখো, তুমি তো বলছিলে, এই দেখো, এই যে প্রেশারের ওষুধটা ছোট দেখেছো, ওর ভিতরে ওই থাকলে তুমি বুঝতে পারবে না।
এই ওষুধটা
আর এই প্রেশারের ওষুধ দেখো ছোট্ট, কত ছোট। এই প্রেশারে দিয়ে আজকে ফুরিয়ে গেল আমার বিকালে। বিকালে আবার প্রেশার ওষুধ কিনতে হবে। আর প্রেশার
এটা কি লো প্রেশার না হাই প্রেশার? তোমার হাই প্রেশার তো
আমার মাঝে মাঝে প্রেশার, তবে প্রেশারের জন্য ওষুধটা খাই, প্রেশার হাইও হবে না আর লো হবে না, কন্ট্রোলের মধ্যে থাকবে।
কন্ট্রোলের মধ্যে থাকবে।
আর এই হচ্ছে সুগারের ওষুধ।
এক গামলা মুড়ি নিয়ে চলে এসেছি, এখানে আসো।
জল দিয়ে খাবো না? জল দিয়ে খাবো না?
জল দেবো তো এবার।
তিনটে একসঙ্গে
মুড়ির মধ্যে চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল একসঙ্গে নিয়েছি, এবার মিশিয়ে নিতে হবে।
আর বলে আমি সে একটা জিনিস নেবো নেবো করতে গিয়ে ভুলে গেছি, জানো বাবা,
পেঁয়াজের
কি ধনে পাতা এক বান্ডিল আছে কালকে গাছ,
ধনিয়া পাতা আছে আছে
যা দাম ধনে পাতা, দুটো করে এরম পাতা গাছ 5 টাকা।
আমাকে সবে এইরকম হয়ে গেছে ধনে পাতা।
মা তো অনেক আগিয়ে ফেলেছিল।
আমাদের ধনে পাতা বেড়ায়নি।
আরো আরো দু তিন বা আরো দু তিনটা জায়গায় ফেলেছে, শুধু এক জায়গায় না।
খাও,
দাঁত ওপর বাড়িতে, ওপরের বাড়িতে আর 8টা 9টা আছে।
কটা তুলেছো?
এই রাতে দুটো করে দিয়ে, রাতে দুটো করে দিয়ে ওপরে, আর নিচের তো এরকম এই ধারে দুটো করে তোলা, এ দুটো করে তোলা, মানে 8টা দাঁত আমার উঠে গেছে।
খেতে অসুবিধা হয় না?
না
কি আর করা যাবে, পোকা লাগলে না তুলে দিলেও হয় না, যন্ত্রণা যা দেয়।
পোকা পোকা লাগেই আমার দেখলাম এখন নড়ে উঠে গেছে, নড়ে।
নড়ে উঠে গেছে
তা আমি ওই রিস্ক নিয়ে নিয়ে ওই হাত দিয়ে তোলার, আমি ডাক্তারের কাছে অবশ করে তারপর খরচা করেছি, মানে 200-250 টাকা খরচা হয়ে যায় ওই দাঁত তুলতে।
মাত্র, আরো তো বেশি নেয়।
না এরকম লাল টাকা বেশ ভালো করেছো।
ভালো লেগেছে শীতের সকালে।
এত মুড়ি মেখেছো, খাবে ধরে এত মুড়ি।
তোমার ছেলে খাবে,
সবাই মিলে খাওয়া হবে। আমি তো খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি।
মুড়িটা
চা তো খায় না, আজকে নিয়ে বসলাম, ঠান্ডা লেগেছে। শীতের দিনে একটু চা না খেলে হয় না।
তুমি বলছিলে টেবিলে রোদ্দুর আসবে না, রোদ্দুর এসছে।
আমাদের সুন্দরবনের দিকে বৌমা,
ভালোই রোদ এসেছে, বসো তুমি খেয়ে নাও এবার।
আমাদের সুন্দরবনের দিকে এখনো কিন্তু এরকম ঠান্ডা নেই। আমাদের ওখানে তো একটু নোনা হাওয়া, গরম হাওয়া, কিন্তু আমাদের দিকে শীত পড়বে কখন যেন, পৌষ মাস অঘ্রাণ মাসের মাঝামাঝি শেষের দিক থেকে তখনই ঠান্ডা পড়বে।
চলে যাচ্ছি গোবরের সন্ধানে। আজকের মাটির উনুনে রান্না করবো, তো উনুনটা গোবর দিয়ে নিতে হবে। দেখি গোবর পাই কিনা। গোবর পাওয়া খুব মুশকিল আছে, এখানে গরু খুবই কম, দুই একজনের বাড়িতে আছে গরু আর কি। একটুখানি গোবর পেলাম, কবেকার জানি না, এটা নিয়ে এখন কাজ চালাই। চলো আর আছে কিনা দেখছি।
একটু নরম মাটি নিয়ে নাও ওইখান থেকে।
উনুনটা ভেঙে গেছে না?
হুম, ওদিকে কোথায় যাচ্ছ? এখান থেকে নরম মাটি নেবে তো? আর থাকে ওটা তুমি পেয়েছো খুব ভাগ্যচক্করে। গোবরের গু নেওয়ার জন্য এখানে প্রচুর লোক আছে, তুমি একটু পেয়েছো এটাই অনেক।
এখানে একটু মাটি নিয়ে নিই, আমার উনুনটা ভেঙে গেছে।
একটু নরম দেখে নাও, শক্ত মাটি নিচ্ছ কেন?
এই তো নরম মাটি, একটু জল দিয়ে দিলে হবে। সব তো একই। উনুনটা একটু গোবর দিয়ে নেব, নিয়ে তারপর রান্না বসাবো। আর পালং শাকগুলো তুলে দাও তো।
হুম, তুলে দেবো।
উনুনে মাটি দিয়ে নিচ্ছি। এবার দুপুরে রান্না বান্না, আর দুপুরে রান্না বান্না কি হবে সেটা এখন ঠিক হয়নি। তো মাছ তো কাটা আছে, মাছ রান্না করব। আর বাবা ওদিকে চানও করতে চলে গেছে, মানে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। তো পর্বটা এখানেই শেষ করব।
হুম হুম।
ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।